বন্ধুরা, গ্রামের পরিবেশ কার না ভালো লাগে বলো তো? আমার ভালো লাগে, তোমাদেরও ভালো লাগে, অধিকাংশ মানুষেরও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি একটা ছোট্ট ব্লগ তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে দেখবে, একটু অনুরোধ রইল, প্লিজ একটু ধৈর্য ধরে দেখবে। দেখো কত সুন্দর একটা পরিবেশ লাগছে।
মাছ পড়েছে, মাছ পড়েছে।
পুকুরে মাছ ধরা হচ্ছে, আমার বাবা জাল ফেলেছে, পুকুরে অনেক মাছ আছে। দেখো ইতিমধ্যে মাছও পেয়ে গিয়েছি, জালে অনেক মাছ পড়েছে। জাপানি পুঁটি মাছ আছে। জাপানি পুঁটি মাছটা খুব সুন্দর টেস্ট লাগে, খুব ভালো লাগে। তাই বাবাকে বললাম যে আমি আজ পুকুরে জাপানি পুঁটি মাছ রান্না হবে, খাওয়া হবে। তাই বাবা মাছ ধরলো, খুব ভালো লাগছিল। ভিডিওটা তুলে ধরলাম। আমার যে জিনিসটা ভালো লাগে আমি অবশ্যই ভিডিও ক্যাপচারের মধ্যে নিয়ে নিই। দেখো এই আমাদের এক মাঠ, বাড়ির সামনে খুব বিশাল বড় মাঠ, খুব ভালো লাগছে। আবার জাল ফেলেছে, আবার জালে মাছ পড়েছে।
ধরে টানা
দু তিনবার জাল ফেলেছে, জালে মাছও উঠেছে।
এ বাবারে কত মাছ পড়েছে। ও মাছ পড়েছে।
যেগুলো ছোট সেগুলো বাদ দেওয়া হয়েছে, বড়গুলো নেওয়া হয়েছে। কার কার এই মাছ ভালো লাগে, দেশি মাছ, পুকুর থেকে ধরা টাটকা মাছ কার না খেতে ভালো লাগে বলো? মাছের ঝোল, জিরে বাটনা দিয়ে ফুলকপি, খুব সুন্দর টেস্ট, খুব ভালো লাগে। অবশ্যই যারা যারা খাওনি খেয়ে নেবে। তার সাথে সাথে একটু পরিবেশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। জালের মধ্যে মাছগুলো আটকে গিয়েছে, ছাড়ানো যাচ্ছিল না, এক এক করে ছাড়ানো
আমি ভালো কাজ করছি, দাঁড়ান।
হচ্ছে। আটকে গেছে কাঁটাগুলো জালের মধ্যে।
মাছটা ধরো না, বড় মাছটা। ওটা ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে ফেলে দাও জলে। ও
পুকুরে অনেক মাছ ফেলা হয়েছে তো, জাল ফেললেই মাছ, ছোট বড় সব ধরনের মিলেমিশে মাছ পড়ে।
খুব ভালো লাগছিল জাল ফেলা, মাছ ধরা খুব ভালো লাগে। ছিপও মাঝে মাঝে ফেলি। আমি যতবার বাপের বাড়ি আসি ছিপ ফেলতে খুব ভালো লাগে। ছিপও ফেললে মাছও ওঠে ভালো। বন্ধু, তাহলে টাটা, এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে।